এবং সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রার্থী স্বয়ং নিজে, সকলকে আমি, মুসলমান ভাইদেরকে আমি সালাম, হিন্দু ভাইদেরকে আমি নমস্কার জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন উনত্রিশ তারিখে উপজেলা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। আমার হেলাল ভাই বলেছেন পঞ্চাশ বছর পর আমরা প্রার্থী পাইছি পশ্চিম অঞ্চলে। এটা কি সুযোগটা কাজে লাগাতে হবে না? অবশ্যই লাগাতে হবে। আর এই পাড়া সম্বন্ধে আমি কি বলবো, পাড়ায় কিন্তু আমার একটা বড় অবদান আছে, যেটা স্বাধীনতার পরে কোন চেয়ারম্যান মেম্বার কেউ করেনি, সেইটা কিন্তু আমার মতো ছোট একটি মানুষ দিয়া করা সম্ভব হয়েছে। হয়েছে কিনা? ওইটা আমাদের প্রার্থী বিজয় হলে বাকি একটু কাজ আছে, মসজিদ কমিটির সাথে আলাপ করে আমরা এটা উদ্বোধন করে দিব। আপনারা একজন ভালো প্রার্থী নিয়ে আসছি, পাঁচ বছর ভাইস চেয়ারম্যান ছিলেন, সততার সাথে কাজ করেছেন। মানুষ আপদে বিপদে, আমি এমনও দেখেছি শেখরনগর ইউনিয়নে কোনো সমস্যা হলে নাহিদ সাহেবকে ফোন দিলে তিনি সাথে সাথে চলে আসতেন। এটা কিন্তু একটা ভালো দিক। আমি এই পাড়ার উন্নয়ন নিয়ে আমার মামা নাহিদ বলবেন, আমি একটু অন্য প্রসঙ্গে যাই, যেহেতু চতুর্দিকে নানান ধরনের বক্তব্য আসছেন, আমি একটু অন্যদিকে যাব। আমি প্রথমে অনুরোধ করব, শ্রদ্ধা রেখে আমি মহিউদ্দিন ভাই এমপি মহোদয়কে বলতে চাই, মহিউদ্দিন ভাই, কালকের পর থেকে আপনি একটু নিরপেক্ষ হয়ে যান, কারণ প্রধানমন্ত্রীর নির্দেশ কিন্তু আপনি মানতেছেন না। আপনি কিন্তু কাউকে কাউকে ফোন করছেন বিভিন্ন জায়গায়। আউলাদ সাহেবের ওই যে হাউলাইতা পার্টি, আমার লোক হালাল ভাই বলে, আপনারা কি এই আউলাদ সাহেবকে কোনোদিন দেখেছেন? সত্য কথা বলবেন। আপনারা কি ওই লোহজনের লোককে নির্বাচিত করতে চান, নাকি সিরাজদিখানের মাটি মানুষের নেতা নাহিদকে নির্বাচিত করতে চান? এইটা সিদ্ধান্ত উনত্রিশ তারিখে আপনাদের নিতে হবে। আমি মহিউদ্দিন ভাইকে সম্মান করি, শ্রদ্ধা করি, উনি একজন বয়োজ্যেষ্ঠ নেতা। আমি মহিউদ্দিন ভাইকে অনুরোধ করে বলছি, কালকের পর থেকে আপনি, কালকে থেকে আপনি নিরপেক্ষ হয়ে যান, কারণ তিনটি প্রার্থী কিন্তু আওয়ামী লীগের। আপনি নিরপেক্ষ ভূমিকা পালন করুন, সুষ্ঠু সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করুন, প্রশাসনকে সহযোগিতা করুন, আপনি একটি ইতিহাস হয়ে থাকবেন।
আর প্রধানমন্ত্রীর যদি আপনি নেত্রী মানেন, তাহলে প্রধানমন্ত্রীর আদেশ নির্দেশ কিন্তু আপনি মানতেছেন না ভাই। অতএব আপনি নিরপেক্ষতা বজায় রাখুন, আপনাকে অনুরোধ করছি আমি। আরেকটি কথা বলতে চাই, হাওলাত করা হাওলাত বাড়ি রোহজনের বর্ডারে শেখরনগর কি সেবা দিবেন ভাই? উনি কি সেবা দিবেন? আপনাকে বিশ্বাস হয়? উনি ছয় মাস থাকে বিদেশে, ছয় মাস থাকে দেশে, তারপর ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। ওনার কি এমন টাকা বললো যে সে ভাই বেছে বেছে সিরাজদিখান উপজেলা চেয়ারম্যান হতে হবে? সিরাজদিখান সন্তান নাই, সিরাজদিখান তো অনেকেই আছিল যোগ্য আমলিগের যোগ্য যোগ্য পাকা পাকা নেতা আছে, তাদেরকে আপনি বঞ্চিত করছেন মহিউদ্দিন ভাই। অনুরোধ করে বলছি, আপনি নিরপেক্ষ হয়ে যান, সুষ্ঠু একটা ইলেকশন করে আপনি ইতিহাসের পাতায় নাম লিখে যান। এখন আমি আসি অন্য প্রসঙ্গে, যেমন প্রার্থী বাড়াইকা হাওলাত করা, আবার কিছু বক্তা কিন্তু হাওলাত করে আনতেছে ইদানিং। ওই বক্তা কখনো অবদান আছে শেখরনগর? পঞ্চাশটা ভোট কি কি আইনের মধ্যে পঞ্চাশটা ভোট নাই? বড় বড় কথা বলেন আপনি, আপনি সুবক্ত হয়ে গেছেন। নাহিদের চরিত্র হনন করতে চান মিথ্যা কথা বলে। নাহিদ কারো সম্পত্তি দখল করেনি। ইনশাল্লাহ নির্বাচিত হলে আমরাই তো দিব না নাহিদকে কারো সম্পত্তি দখল করতে। কোন অবৈধ কাজ কারবার, ঘুষ লেনদেন, নাহিদকে কোনো দুর্নীতি স্পর্শ করতে স্পর্শ করতে পারেনি। আমি ওই উপাধ্যক্ষ সাহেবকে বলতে চাই, উপাধ্যক্ষ সাহেব, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বক্তব্য প্রত্যাহার করবেন, তাহলে আমরা দলীয় ভাবে আপনার বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে বাধ্য হব। মাহি বিচৌধুরী মঈনুল হাসান নাহিদের পক্ষে আমাদের নির্বাচন করার জন্য নির্দেশ দিয়েছেন। আমি সিরাজদিখানের মিডিয়া ব্যক্তি ব্যক্তি যারা সাংবাদিক বন্ধু এবং ভাইদেরকে অনুরোধ করব, আপনারা কোলার চেয়ারম্যানকে চিনেন, কোলার চেয়ারম্যান মিন্টুকে জানেন, কোলার মিন্টুকে জিজ্ঞাসা করেন মাহি চৌধুরী কার পক্ষে রাজনীতি, কার পক্ষে নির্বাচন করার জন্য নির্দেশ দিয়েছেন। একজন উপাধ্যক্ষ বিভ্রান্ত ছড়াচ্ছে। আমি বিকল্প ধারার নেতৃবৃন্দকে বলবো নাহিদের পক্ষে অবস্থান নেন। মাহি বিদ্যুৎকে যদি শ্রদ্ধা করেন, মাহি বিদ্যুৎ চৌধুরীকে যদি নেতা মানেন, তাহলে আপনারা মঈনুল হাসান নাহিদের পক্ষে অবস্থান নেন।
সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই উপাধ্যক্ষ সাহেবকে, উপাধ্যক্ষ সাহেব, মাহি চৌধুরী যখন এমপি হলেন, আপনারা আপনাকে কিন্তু পরিশ্রমের বিনিময়ে আপনাকে কিন্তু একটি পদ দিয়েছিলেন, এপিএস, সহকারী একান্ত সচিব দিয়েছিলেন। দুই বছরের মাথায় আপনার কি এরকম অপকর্ম আপনি করলেন যে আপনার পদটা চলে গেল? সিরাজদিখানবাসী জানতে চায় আপনার পদ কেন গেছিল, আপনি ব্যাখ্যা দেন। আপনি শেখরনগরে এসে বড় বড় কথা বলেন, আপনার গ্রাম সামলান। আপনার গ্রামে পঞ্চাশটা ভোটের মালিক আপনি না, ওই যে সাইফুল চেয়ারম্যান বাসাইলের বলেছে। অতএব এই বিভ্রান্ত কথা বলবেন না। শেখরনগর মানুষ ঐক্যজোট, শেখরনগরের জোয়ার এসেছে, শেখরনগরের ভোট নাহিদের ভোট। ওই হাওলাত করা প্রার্থী কিন্তু ওই হাওলাত করা লোকজন না শেখরনগর মিটিং করে, ওনার মিটিং এ কিন্তু এরকম উপস্থিতি হয় না। আজকে যারা আসছেন মইনুল হাসান নাহিদকে ভালোবেসে আসছেন। আমি উনত্রিশ তারিখে নাহিদের পক্ষে আপনাদের ভোট প্রার্থনা করে আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আমি আমার নেতা মইনুল হাসান নাহিদ সাহেবের কাছ থেকে একটা মিনিট সময় নেব। আমার এলাকার জনগণকে কিছু বলা দরকার, যেগুলি গোপন রয়েছে। বিগত কয়েকদিন আগে কৃষ্ণনগরে একটি হিন্দু সম্প্রদায়ের মধ্যে মারামারি হয়েছিল। একটা পক্ষের মাথা ফেটে পাঁচটা সিলি হয়েছিল, আর একটা পক্ষের তিনটা। সেই এলাকা থেকে আমাকে আহ্বান জানিয়েছিল ওখানে যাওয়ার জন্য। আমি ওসি সাহেবকে অবগত করে সেখানে যাই। পরবর্তীতে শুনতে পাই ওনারা খাসলের চিকিৎসায় আছে। ওখান থেকে ফিরার পথে আমি যার নাম উচ্চারণ করেছিলাম আওলাদ, হাওলাত করা আওলাদ, উনি সত্তর জনের বহর নিয়ে সেখানে উপস্থিত হয় এবং গাড়ি থেকে নেমে সর্বপ্রথমে জিজ্ঞেস করে এখানে হেলাল মেম্বারকে, তাকে আমি শ্রদ্ধার সাথে বলেছিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, হাত বাড়িয়ে দিয়েছিলাম। তিনি সর্বপ্রথমে আমার হাতটি ধরে মুচড় দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করেছিল। একজন প্রার্থীর যদি এই অবস্থা হয়, তার কর্মীরা এদেশে কি করবে? আমি রাতে ছুটে গিয়েছিলাম থানায় মামলা করার জন্য। মইনুল হাসান নাহিদ সাহেবের আহ্বানে সেখান থেকে আমি ফিরে এসেছি, কারণ আমাদের বিজয় নিশ্চিত। আমি একটি কথা বলতে চাই, বিগত দিনে আপনারা এই এলাকা থেকে কিছু প্রতিনিধি বানিয়েছিলেন। যখন আপনাদের একটা সইয়ের প্রয়োজন হতো, সাত দিন, পনেরো দিন, এক মাস আপনাদের অতিবাহিত হয়েছে, কারণ সে বিদেশ চলে গেছে। এই আওলাদ হোসেন আওলাদ হোসেন আওলাদ করে দাঁড়াচ্ছে, সেও বছরে ছয় মাস বাইরে থাকে। যদি নির্বাচিত হয় আপনাদের আমাদের কপালে দুর্ভোগ আছে। আমি আমি মুসলমানের সন্তান, একটু আগে আজান হয়েছে, আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, মঈনুল হাসান নাহিদকে ভোট দিলে আপনারা কোথায় অপমানিত হবেন না, কোথাও নিচে হবেন না ইনশাল্লাহ। একটাবার আমাদের কোথায় ভোট দেন, উনত্রিশ তারিখের পর আমরা এখানে উন্নয়নের জোয়ার বসিয়ে দিব ইনশাল্লাহ। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসছেন সিরাজদিখান উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বর্তমানে অস্থায়ী চেয়ারম্যান, যুব সমাজের আইকন, রিক্সা শ্রমিক, ভ্যান চালকদের মাথার মণি, আমার অত্যন্ত স্নেহভাজন মইনুল হাসান নাহিদকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। মইনুল হাসান নাহিদ। সরি, আমাদেরই এক বড় ভাই নাসির উদ্দিন খান, মিশির ভাই নামে যিনি পরিচিত, আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত দু চার কথা বলবে।
প্রিয় এলাকাবাসী, আমি সবেমাত্র ঢাকা থেকে এসেছি। এসে শুনলাম যে নাহিদ এখানে মিটিং করছে, আসছে, তাই আমি একটু আসলাম। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, আমি কোনো রাজনীতি করি না। আমার চিন্তাধারা অন্যরকম। আমার চিন্তাধারা সমাজ সেবামূলক কিছু কাজ, যেমন আমাদের সমাজটা এমন তলানিতে এসে ঠেকেছে যে এই সমাজ থেকে আমরা উঠতে পারছি না। আমাদের এই আমাদের এই তলানি এইটা ক্রমাগত বেড়েই চলেছে। এখন এই সমাজ ব্যবস্থা থেকে উঠতে হইলে আমাদের বিকল্প কিছু চিন্তা ভাবনা করতে হবে। আমাদের এই বিকল্প চিন্তা ভাবনার মধ্যে আমরা একটা সৎ লোক খুঁজতেছি, আমরা একটা ভালো নেতৃত্ব খুঁজতেছি, আর এই ভালো নেতৃত্বের জন্য আমরা একটা একতাবদ্ধ হয়ে কাজ করতে চাই। আপনারা অতীতে অনেক ভুল করেছেন, আর এই ভুলের মাসুলই আপনারা দিতেছেন। এই এই মুহূর্তে একটাই আপনাদের কর্তব্য, আমাদের কর্তব্য, আমরা একটা সৎ লোককে মনোনীত করব। এখন আপনি বিবেচনা করেন যে কয়টা ক্যান্ডিডেট দাঁড়াইছে এই অঞ্চলে, তার মধ্যে কে সৎ, কে ভালো, কার কার কাছে আমাদের অধিকার আমরা জানাইতে পারো বলেন? এখন এই সমস্ত ভাবে চিন্তা যদি করেন আপনি, এই চিন্তা যদি করেন আপনি, তাহলে নাহিদকে আপনারা মনোনীত করতে পারেন। নাহিদের একটা নাহিদের একটা ব্যক্তিগত পরিচয় আছে, আমি ওনাকে চিনি ব্যক্তিগতভাবে। ওনার মামা আমার ক্লোজ ফ্রেন্ড ছোটবেলায়, প্রায় তিরিশ বছরে। এই হিসাবে আমি এই মিটিংটা এসেছি, নতুবা আমি কোনো মিটিংয়ে জয়েন করি নাই, কোনো মিটিংয়ে কোনো কথা বলি নাই। নাহিদকে ব্যক্তিগতভাবে যদি আমি চিনে থাকি, নাহিদ একটি সৎ ব্যক্তি, উনি অসৎ পরিবারে জন্ম নেন নাই, ওনার পরিবার সৎ, উনি ভূঁইয়া বংশে বিবাহ করেছেন, ওনার মান মর্যাদা এই অঞ্চলে সবার চেয়ে উপরে আছে। এখন এই নাহিদ কোনোদিনও দুর্নীতির আখড়া করবে বলে আমার মনে হয় না, কোন স্বজনপ্রীতি করবে বলে আমার মনে হয় না। তাই এলাকাবাসী, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অন্তত এই নাহিদকে একবার মনোনীত করে দেখেন সে কি করে। এরপরে তো আমরা আছি। আপনাদের মার্কাটা তো অবশ্যই জানেন, নাহিদের মার্কা মোটর সাইকেল মার্কা। আপনারা উনত্রিশ তারিখে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আল্লাহ হাফেজ।